আপনি কথা বলার পরে সরি বুঝি না পায়খানা করবা কিনা পায় হানাই পাওয়া নাকি ভাই পায়খানা কি তার আমার বড় ভাই পাঠাইলাম

আচ্ছা তাই রেল স্টেশনে উঠে বেরিয়ে যাচ্ছে ঠিক আগে ব্রিজের দরকার বলে কালি চলছে উনি ফেরি চলছে ওই ব্রিজ টাইটাইল টাইটাইলতে যে গাইতে ব্রিজের কর্তৃপক্ষ দিছে তো এই রাস্তায় যে ব্রিজ হইবো বাজার গড়ের রোড হয় একই জুবলে সব দেখতেছিল না বাপ ছিলেন কি বলে না এই কয়টি জিটা

সাতটা পাক আসমান জমিনের তার ওজন বেশি হয়ে যাবে সেই যুবকের চরিত্র যুবতীর চরিত্র আজকে আর কথা পান ইসলামপুরে ভালো আছে তাই না ভাই না ভালো আছে যে গ্রামে বদনাম করা না ভাই না আমার সামনের দিকে খেয়াল করেন বাজাল হ্যাঁ দিন সালা তো কি বেশি লম্বা করব না ছাব্বিশ বাজে আর মাত্র তিরিশ পঁয়ত্রিশ কথা বলবো ইনসাফ আসেন বন্ধুরে আমার সামনের দিকে আলোচনায় নিয়ে যাই সুরা তুলা হাত কোন সুরা সুরা লাহাবের ব্যাখ্যায় চলে যাচ্ছি বা তাহলে একটু সামনের দিকে খেয়াল করেন বাবা খবর দেওয়া গেলাম আত্মীয়র মধ্যে কালে নার প্রচার করা লাগবে হাতে জাতুর তাহারা বিশ্ব নবেরে কো কায়না তের নবের জিব্রাইল এসে খবর দিয়ে গেল তুমি কালেবার বাণী প্রচার করবা আপনি কালেবার বাণী প্রচার করার মানুষ তুই জাপান না আমি একজন মানুষ দেখা দে আল্লাহর হুকুম করা আর আমার দেখা এক হয়ে যাবে আল্লাহর নবী কয় তুমি কারে দেখায় দিবে হাদিসা তুই পাহারা ডাক দিয়ে কয় হুজুর গো নাম্বার এক সম্পর্কে চাচা নাম তাল্লাহ ছেলে হলো মুতালিবের বিয়াই হলো আমার আর তোমার কথা বলা আমার আর তোমার ডবল বিআই একটা রক্তের সম্পর্ক তাতে ডবল বিআই এই তো আত্মীয় ঠিক না ঠিক ভাই আল্লাহ নবী মুসকি হেসে কয় খাদিজা রে তোমার কথা এত বুদ্ধি আছে এই জন্য তো আল্লাহ আমার বউ তোমারে বানাইছে খাদিজা মুসকি হেসে হুজুর আফগান বংশের নাম হলো কুরাই বংশ মক্কার মধ্যে সব চাইতে ধনী বংশ সব চাইতে সম্মানের বংশ কুরাই বংশ নবীগ এই বংশের বেকার বউ আল্লাহ বানাইছে এতে আমি সন্তুষ্ট নবীগ বিআইকে তাড়াতাড়ি দাওয়াত দেওয়ার জন্য যাবেন বাদাঙ্গ খাদি যা ডাক কয় তাহলে কখন দাওয়াত দেবেন বলে সকালবেলা দাওয়াত দেওয়া এবার সকালবেলা নবী ফজরের নামাজ পড়ে বাদান আল্লাহ জিকের করে না দিচ্ছেন খাদি যা ডাক

সুন্দর করে মুরগিটা ঢাকলেন নবী মুরগির গলার ভিতরে চুলি চালায় দিল্লাই বিসমিল্লাহ আল্লাহ আটবার বলে সময় কইরা দিলেন বাজার খাদিজা খুশি তক্কবারে ঝিলঝিলা একবারে উতফুল্ল আমি মুরগিটা ভুলা করব রুটিটা বানাব পানি গরম লাগাইলাম মুরগিটা সিলাইলাম ভুনা করা শুরু করে দিলাম বাজার রে আল্লাহর নবী চুপ করে জিকির করে বাড়ি থেকে বের হয়ে গেল বিয়াই বাড়িতে যাবে দাওয়াত দেওয়ার জন্য প্রত্যেক রাস্তা গোপন গেছে রে আকাশের দিকে নবী আমার নজর দিলেন আকাশের দিকে নজর তмов সঙ্গে সঙ্গে

কোথে কইরা নিয়া গরগা তোমার বিয়ের বল তুমি একাই আরগা ঠিক না ঠিক আমার বিয়েকে দেখারা ভালাইব না ও

এই ব্যক্তিবালে এক নম্বরে হাই প্রেসার দুই নম্বরে ডায়াবেটিক তিন নম্বরে আরপিজ মানে বহু কিছু আছে সকালবেলা এক তো রুটি খায় দুপুরবেলা দুইটা খায় রাইতে দুই গ্লাস পানি খায় তিনতলা বিল্ডিং এর মালিক ঠিক কয়তলা তিনতলা ওবা তিনতলা কার নয়তলার মালিক হয় কাকী তোমার সাইতো ফতিরে ভালো পেট করে ভাত

দাওয়াত দেওয়ার জন্য ভগবান রে আচ্ছা মত খাবো গোস্ত আর রুটি এই দাওয়াত দেওয়া কথা আল্লাহর নবী গেটে বের হচ্ছে লাহাব ডাকি ভাই বিয়ে একটু বসো একটু ওয়েট করো দেরি করো আল্লাহর নবী তোমার আমার কামলে বলা ডাকি তাই বিয়ে আমার বেশি তাই নাই আমার বেশি সময় নাই আর ওরে সল্লি জন দাওয়াত দেওয়া লাগবে আর ওনে চল্লিশ জন তোমারে দিয়া চল্লিশ